বন্ধুরা, তো দেখতেই পারছেন এখানে একটি আমি বক্রম দিয়ে গলা কেটে নিয়েছি। তো এই গলাটা আমি এখন কামিজে সেট করব। তো কিভাবে সেট করি আপনারা দেখেন। তো এইভাবে সেট করলে গলাগুলো আরও আঁকা বাঁকা হবে না, বড় হবে না। তো যদি ভিডিওটা একবার দেখেন তাহলে আপনার কাছে অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি কাপড়টার উপর খুব সুন্দর করে সেলাই দিচ্ছি, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। আমি প্রতিদিন রাতে লাইভে আসি। কেটে নিলাম চতুর সাইড দিয়ে। এখন এটাকে এভাবে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। সেলাইটা কমপ্লিট। এখন যে কাজটা করতে হবে, এটাকে ঠিক এভাবে মিলিয়ে এই মিডিল পয়েন্ট একটা টিক মার দিয়ে দিলাম। এই যে দেখতেছেন টিক মারটা, এই টিক মার এটা হচ্ছে সামনের পার্টটা, এটাতে আমি গলাটা সেট করব। তো এখন এই যে টিক মার দেখতেছেন, আর এই যে এখানে টিক মার দেওয়া আছে, এভাবে মিলিয়ে দিব যেন অ্যাকুরেট ভাবে সমানভাবে হয়। এরপরে এটাকে সেলাই দিব যেন মিডিল পয়েন্টে বসে। যদি আপনার কাছে মনে হয় যে না এটা মিডিল পয়েন্টে হচ্ছে না, তখন আপনারা দাগ টেনে নেবেন। এটা কিন্তু মিডিল পয়েন্টে আছে, এই যে দেখেন আমি মেপে দেখাচ্ছি, এই যে আট ইঞ্চি, এই যে আট ইঞ্চি বরাবর এটা মিডিল পয়েন্টে আছে। এখন এটাকে কেটে নিতে হবে। একটু কাট বসিয়ে দিব এভাবে। বসিয়ে দেওয়ার পরে এটাকে এভাবে চাপ দিয়ে দিব, চাপ সেলে দিয়ে দিচ্ছি।
এটাকে এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। এইভাবে যদি আপনারা গলাগুলা তৈরি করেন তাহলে গলাগুলা আর খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি আশা করি আপনারা এভাবে গলাগুলা তৈরি করবেন। যে কোনো দেন এই পেস্টিংটা আপনারা ডিজাইন করে তারপর এটার উপর সিলাই দিয়ে আটকিয়ে দিবেন, তাহলে খুব ভালোভাবে এটা বসে যাবে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।